পথে যেতে যেতে খুঁজে পেলাম কিছু মাশরুম, কিছু ছত্রাক। মোটরসাইকেল যোগে দুই ভাই হনহনিয়ে যাচ্ছে দূরে। মাচায় কুমড়া চাষ, মুরগি তুই কি খাস? এই মুরগি যেও না, মুরগি থামো। এই গ্রামের ভ্যানগুলো খুবই অসাধারণ দেখেন। রাস্তার পাশে টিউবওয়েল, লাল কালি দেওয়া, লক্ষণ ভালো না, এটা মনে হয় আর্সেনিক যুক্ত। দেখেন কি সুন্দর, সব দোকানপাট বন্ধ, এত গরম, সবাই মনে হয় বাসায় গিয়ে বিশ্রাম নিচ্ছে। আমরা এখন এই পথ ধরে হাঁটবো কিছুক্ষণ, আপনাদের সাথে পরিচয় করিয়ে দিব সদরপুর ফরিদপুরের এই উপজেলার একটি ছোট্ট অংশকে। একটু তাকিয়ে দেখেন, আকাশের নীলিমা এসে মিশে গিয়েছে পানিতে, কি সুন্দর নীল। আবার সূর্যের কিরণ গিয়ে পড়ছে কিরণমালা নাটকের মতো। চলেন একটু নিচে যাই আমরা, অধপতন যেহেতু হয়েছে আর একটু করি। নিচে আর গেলাম না, এখান থেকে হাঁস দেখতে পাচ্ছেন কিনা জানি না। এই রাজহাঁস কোথায় ডাকে? দূরে মনে হয় রাজহাঁস ডাকতেছে। দেখেন খালি একটু পানির দিকে তাকিয়ে থাকলে চোখটা জুড়িয়ে যায়। আহা হা হা, কি সুন্দর সুশোভিত গ্রাম বাংলার প্রকৃতি আমার। এ যেন জীবনানন্দ দাশের কবিতা। হেঁটে চলেছে পথিক, গন্তব্যহীন তার পথ। একেবারে তাকিয়ে থাকার মতো সৌন্দর্য। আমি দেখাই, আপনারা দেখেন। সুবহানাল্লাহ, কি সুন্দর। খালি চোখে দেখতে আরো বেশি ভালো লাগে, ক্যামেরা চোখে দেখছি।